গান্ধিনা থেকে বাসাইল যাওয়ার রাস্তা আমি এখন ভিডিও দেখাবো। গান্ধিনা থেকে বাসাইল কিভাবে আসবেন বা দিল ইলেকট্রনিক্সে কিভাবে আসবেন। দিল ইলেকট্রনিক্সে গান্ধিনা থেকে আসার রাস্তাটা আমি দেখাবো। এর মাঝে আমি একটা ভিডিও দেখাচ্ছি। এখানে এখানে বিয়ের ভিডিওর অনুষ্ঠান চলছে। এখানে বিয়েতে যে পুকুর থেকে কলসি ভরে, সেই কলসি ভরানোর ভিডিও এখানে আমি দেখাচ্ছি। এখানে সামনে দেখতে পাচ্ছেন এটা Gandhina school, Gandhina primary school. এখানে দেখেন মেয়েরা কলসি ভরতে গিয়ে দাঁড়িয়ে আছে, পুকুর থেকে পানি নেবে। আর এখানে বিয়ের যে বাজনা বাজাচ্ছে দেখতেই পাচ্ছেন। এখন আমি চলে যাচ্ছি বাসাইল রোডে, একটু ভিডিও নিয়ে নিলাম। এখানে আমি রাস্তার ডান পাশ দিয়ে ধানের আবাদ চলছে, রাস্তার বাম পাশে সরিষা। দেখেন সরিষা পেকে গেছে প্রায়। এখানে সরিষা উঠাবে আর ধান লাগাবে। ডান সাইডে এখানে একটা হয়তো বাড়ি করবে, মাটি ফেলছে। নতুন নতুন বাড়ি রাস্তার পাশ দিয়ে হয়ে যাচ্ছে। আগে দিক দিয়ে কিন্তু বাড়ি ছিল না, এখানে খুব কম বাড়ি ছিল, একটা দুইটা বাড়ি ছিল। দেখেন বাম সাইডে পুকুর সেচ করে মাছ ধরেছে। একটু সামনের দিকে যাচ্ছি, এখনো গান্ধিনাতে আছে। সামনে মান্দারজানি। গান্ধিনা থেকে বাসাইল যাইতে রাস্তার পাশে কি কি আছে সব দেখতে পাবেন। দুই সাইডে বাড়িঘর, যার যে জায়গা পরিচিত আছে। এখানে কারো বাড়ি, কারো দোকান, কারো কোনো কিছু পরিচিত থাকলে সেগুলো কমেন্টে জানাবেন। আমরা এরকম আরও কিছু কিছু লোকেশন দেব, রাস্তার লোকেশন। দেখেন এখানে একটা দোকান বাম সাইডে, ডান সাইডে একটা মসজিদ আছে একটু এগিয়ে, বাম সাইডে গোরস্থান।
এটা হচ্ছে মসজিদ ডান সাইডে। এখানে একটা মেশিন ঘর আছে, এখান থেকে পানি দেওয়া হয় ধান খেতে। এখন আমি একটা মোড় ঘুরে গেলাম, এখানে একটা দোকান ছিল। এই মোড়টা ঘুরে এখন বামে ঘুরতে হবে। বাম সাইডে এখানে একটা সভা হয়েছে, সে সভার প্যান্ডেলগুলো এখনো টানানো আছে। এখানে সভা হয়ে গেছে, শেষ হয়েছে। সামনে সভার গেট দেখা যাচ্ছে। মান্দাজানি পার হয়ে আসলাম, এখন কাউলজানি। ওখানে কিন্তু একটি নদী পার হয়ে আসছি, নদীটা ভিডিও করা হয়নি। নদীটা পার হয়ে এসে দেখেন কাউলজানির থেকে আসতেছি। এখানে তাঁতঘর ছিল ডাইন সাইড দিয়ে, এখানে কাপড় বানাইতো। একটু এগিয়ে একটা মসজিদ আছে, দেখাবো। অনেক আগের পুরনো একটি গম্বুজ মসজিদ। মসজিদটা দেখেন এই ডান সাইডে, এই দেখেন এটা একটা মসজিদ কাউলজানি। অবশ্যই এই রাস্তায় যারা চলাফেরা করেন তারা হয়তো চিনেন, মসজিদ অনেক পুরনো। এটাই বাসাইল রাস্তা। আমি সামনে বুট বাজার চলে আসবো এখন, কাউলজানি বুট বাজার দেখাবো এখন। এখানে ভ্যান গাড়িতে যে লোক দেখতে পাচ্ছেন, এর লোক দুজন কিন্তু অনেক ভালো লোক। ওনাদের বাড়ি হচ্ছে সরাইল, যে রাস্তাটা আছে সরাইলে, মানে আমাদের কলিয়া থেকে জাঙ্গালের চকের পরে যে সরাইল সড়কটা, সরাইল ওনাদের বাড়ি। দেখেন, দেখলে চিনতে পাবেন। উনি আমাদের কাউলজানি বাসাইলের মধ্যে সব সবাই মোটামুটি চিনেন, পরিচিত। এখন আমি সামনে বুট বাজার চলে যাব, আর একটু এগিয়ে গেলেই বুট বাজার আসবে। এখানে কিন্তু হিন্দু বাড়ি আছে, অনেকগুলো হিন্দু বাড়ি আছে এখান দিয়ে। এখন বাম সাইডে এখানে একটা মন্দির, বাম সাইডের সামনে একটা বিল্ডিং আছে।
এখন বোর্ড বাজারের কাছাকাছি আছি। দেখেন ডানে বামে লক্ষ্য করে দেখেন রাস্তাগুলো চেনা পরিচিত। এ রাস্তা দিয়ে আমি ছোটবেলা থেকেই চলাফেরা করতাম। রাস্তা দিয়ে যাওয়ার সময় মনে পড়ে এখান দিয়ে অনেক বাড়িঘর হয়ে গেছে এখন। এখনও নিয়মিত এই রাস্তায় আমি চলাচল করি। দেখেন চলে আসছি প্রায় বোর্ড বাজারের কাছাকাছি। এখান দিয়ে রাস্তা একটু ভাঙাচোরা আছে, ভাঙ্গা ভাঙ্গা রাস্তা। তো সামনে বাজার। দেখেন আমরা চলে আসলাম বোর্ড বাজার। এটা হচ্ছে বোর্ড বাজার, কাউলজানি বোর্ড বাজার, সবাই চেনেন। এদিকে রাস্তা দিয়ে যারা চলাচল করছেন, বোর্ড বাজারটা এখন কিন্তু অনেক বড়। এখানে কিন্তু আগে বাজারই ছিল না, এটারে বোর্ড ঘর বলতো। সেই বোর্ড ঘরের এই জায়গাটায় এটা ইউনিয়ন পরিষদ ছিল, এখনও আছে, কিন্তু এটা এখন অনেক বড় বাজার হয়ে গেছে। এখানে আমি বাজারটা পার হয়ে আসলাম। এখনো বোর্ড বাজার শেষ হয়নি, সামনে শেষ হবে, বোর্ড বাজার পার হইতেছি। দেখেন কত লম্বা একটা বাজার। বাজার শেষ মাথায় চলে আসছি। বোর্ড বাজারটা কিন্তু অনেক লম্বা, অনেক বড় একটা বাজার হয়ে গেছে। এটা অগ্রণী ব্যাংক, ব্যাংক পার হয়ে গেলাম।
বাজার পার হয়ে চলে আসছি। এখন ডাইন সাইডে মসজিদ দেখতে পাচ্ছেন, এটা গোরস্থানেই মসজিদ। এখানে ডাইন দিকে একটি রাস্তা আছে, স্কুলের রাস্তা। এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, মসজিদের এখানেই গোরস্থান। মসজিদটা আগে ছিল না, গোরস্থান ছিল। গোরস্থানের একই জায়গায় সাথে মসজিদ হয়েছে, এটা গোরস্থান। কোটবাজারের কাছাকাছি যে গোরস্থানটা আছে কাউলজানি, এই গোরস্থান গোরস্থান পার হয়ে চলে আসলাম। এই রাস্তায় যেতে যেতে কিন্তু বাসাইল পৌঁছে যেতে পারবেন। এটা বাসাইল রাস্তা। আমরা মহেশখালী বাজার পর্যন্ত যাব এখন। দেখেন আমরা এখনো রাস্তার লোকেশন আমরা দেখাচ্ছি। এখানে একটা গেট করে রাখছে, দেখতে থাকুন। ভিডিওটি আমাদের Dm fazlu চ্যানেলে, Dm fazlu চ্যানেলে আমাদের অনেক ভালো ভালো গান আছে, আগের জনপ্রিয় গান। এটা গানের চ্যানেল, গান নাটক। দেখেন এখানে যে বড়ই গাছের উপরে যে লাল হলুদ হলুদ গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অনেকে আলেপলতা গাছ বলে বা এগুলা কে কি বলে, হলুদ গাছগুলা, এগুলা কিন্তু বড়ই গাছের উপরে হয়। এই এগুলা দিয়ে কিন্তু অনেকেই অনেক চিকিৎসা করেন, এগুলো দিয়ে ওষুধ হিসেবে কাজ করা হয়। এখানে এটা পেয়ে যাবেন। কারো যদি প্রয়োজন হয় কাউলজানি এখানে এসে এই বড়ই গাছের উপরের যে হলুদ আলেপলতা গাছগুলো আছে এগুলো নিয়ে যাবেন। যে কারো চিকিৎসার প্রয়োজন হলে এগুলো নিয়ে চিকিৎসা করতে পারবেন। অনেকেরই এগুলো প্রয়োজন হয়, কিন্তু খুঁজে কিন্তু নিতে পারবেন। এটা একটি প্রয়োজনীয় গাছ। এখানে আমি সামনে চলে যাচ্ছি। এখানে সামনে একটা ব্রিজ বাজবে আর একটু গিয়ে। দেখেন এই ব্রিজটা অনেক পুরনো, দেখেন অনেক আগের হয়ে গেছে। এক সময় ব্রিজে ব্রিজ ছিল না, ব্রিজ দিয়ে সাইড দিয়ে হেঁটে যেতে হতো, বর্ষা মাসে পানি থাকতো।
প্রায় কাউলজানি দক্ষিণ পাড়া চলে আসছি প্রায়। কাউলজানিটা কিন্তু অনেক বড়। দেখেন কাউলজানি শেষ হতে অনেক সময় লেগে গেল। এখনও আমি কাউলজানিতে আছি। কাউলজানিটা কিন্তু অনেক বড় একটি এরিয়া, অনেক বড় জায়গা। এর চাইতেও বড় এলাকা আছে, সেটা হচ্ছে কাঞ্চনপুর। কাঞ্চনপুরে আছে বাইশপাড়া। কাঞ্চনপুরের ভিতরেই কিন্তু অনেকগুলা পাড়া আছে বা অনেকগুলো গ্রাম, এজন্য বলে কাঞ্চনপুর বাইশপাড়া। কাঞ্চনপুর কিন্তু অনেক বড়, কাউলজানিটাও বড় আছে, কিন্তু এর চাইতেও কাঞ্চনপুরটা আরো বড় কাউলজানির চাইতেও। দেখেন এখানে আমি কয়টা দোকান পার হয়ে চলে আসলাম। এখানে একটু বাজারের মতো হয়ে গেছে। চলে যাচ্ছি আরেকটু এগিয়ে। এখানে একটা মসজিদ সামনে আছে। দেখেন আমি মসজিদ পর্যন্ত চলে আসছি। মসজিদের এখানে মোড় ঘুরতে হবে বামে, ডান সাইডে মসজিদ, আমি বাম দিকে ঘুরে যাচ্ছি। এটাকে বলে তুলাতলা। এখান দিয়ে তুলা গাছ ছিল। ছোটোবেলায় এখান দিয়ে যাওয়ার সময় দেখতাম তুলা গাছের অনেক ফুল পড়ে থাকতো। তুলার সময় তুলা পড়ে থাকতো, লাল লাল তুলার ফুল এখান দিয়ে পড়ে থাকতো। অনেকগুলো তুলা গাছ ছিল, এজন্য এখানে তুলাতলা বলা হয়। দেখেন বাম সাইড দিয়ে যে ঘরগুলো আছে, এগুলো কিন্তু মানুষের আশ্রয়ের জন্য করে দেওয়া হয়েছে। কিন্তু এখানে ধনী লোকও থাকে, এখানে শুধু গরিব না। তবে যারা ঘর নিচ্ছে এখানে ধনী লোকও থাকে। দেখেন এখান দিয়ে আমি আরেকটু এগিয়ে গেলে আরেকটা মসজিদ আছে। এটা পুকুরের উপরে মসজিদ। দেখেন এই মসজিদটা হচ্ছে পুকুরের উপরে, দেখতে অনেক সুন্দর, টাইলস করা, অনেক সুন্দর একটি মসজিদ পুকুরের উপরে, খুব ভালো লাগে দেখলে। এটা দেখার মতো একটি মসজিদ কাউলজানিতেই, পুকুরের উপরে। মসজিদটা পার হয়ে চলে আসলাম। আর একটু এগিয়ে গেলে কাউলজানি মহেশখালী বাজার।
রাস্তার লোকেশনগুলো খেয়াল করে দেখেন, আপনাদের পরিচিত জায়গা দেখলে ভালো লাগবে। যে যে রাস্তায় চলাফেরা করেন সে রাস্তাগুলো দেখলে কিন্তু পুরানো কথা মনে পড়ে যায় বা ভালো লাগার মতো। দেখেন এখানে কত সুন্দর করে গাছ লাগাইছে, আবার জাংলাও দিতেছে। এখানে আলু গাছ লাগাইছে, ডান সাইডে বাড়ি হইতেছে, বাম সাইডে এখানে আরেকটি গোরস্থান। এটা কিন্তু বাম সাইডে গোরস্থান, অনেক পুরানো গোরস্থান। এটা কাউলজানি দক্ষিণ পাড়ার গোরস্থান। আর আগে যেটা দেখলেন এটা বোর্ড বাজারের কাছাকাছি আরেকটা গোরস্থান। গোরস্থান পার হয়ে চলে আসলাম। এখন মহেশখালী বাজার আসবে সামনে। গোরস্থান পার হয়ে চলে গেলাম। ডান সাইড দিয়ে দেখেন কত সরিষা, এখনো পুরোপুরি পাকে নাই। এখান দিয়ে সরিষার আবাদ অনেক ভালো হয়। দেখেন রাস্তার বাম সাইড দিয়েও ধানের আবাদ চলতেছে। সরিষা তুলে সরিষার সরিষা ওঠানোর পরেও কিন্তু সেখান দিয়ে ধান লাগানো হবে। এসে গেছি প্রায় কাছাকাছি মহেশখালী বাজার সামনেই। আমরা মহেশখালী বাজারের কাছাকাছি আছি। কাউলজানি মহেশখালী বাজার। বাম সাইডে নব্বেসের মেলায় যাওয়ার রাস্তা, বাম দিকে বার্তা রাস্তা। এই রাস্তা দিয়ে কিন্তু নব্বেসের মেলায় যায়। আমরা বাম দিকে গেলাম না, সরাসরি সোজা রাস্তায় চলে আসছি। সোজা রাস্তায় এসে সামনে মহেশখালী বাজার, তাই এসে গেছি মহেশখালী বাজার। দেখেন বাম সাইডে বালু রাখছে, এটাও মহেশখালী বাজারের মধ্যেই। ডানে বামে মহেশখালী বাজারের দোকান দেখতে পাবেন এখন। দেখেন আমাদের হাতের ডান সাইডে এখন এখানে একটি মিষ্টির দোকান আছে, মিষ্টি জিনিস তৈরি করে। বাম সাইডে আফাজ কাকার ইলেকট্রনিক্স দোকান। ডান দিকে সরাইলের রাস্তা, সরাইল বা কাউলজানি হাটখোলার রাস্তা। আর বাম সাইডে দেখেন আরেকটা ইলেকট্রনিক্স দোকান, এটা আমাদের দিল ইলেকট্রনিক্সের একটি শাখা।
কাউলজানি মহেশখালী বাজারের যে dil electronics শাখা আছে, সে মহেশখালী বাজারের dil electronics. আমরা পৌঁছে গেছি মহেশখালী বাজার দিল ইলেকট্রনিক্সে। মহেশখালী বাজার দিল ইলেকট্রনিক্সে আসতে চাইলে এভাবে আসবেন। বাজারের পূর্ব সাইডে একটা মসজিদ আছে, তাও দেখাইলাম। ভিডিও এখন শেষ করব। আপনারা Dm fazlu চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখবেন, শেয়ার করে পাশে থাকবেন। আমাদের এই চ্যানেলে অনেক ভালো ভালো গান আছে, যেগুলো আগের জনপ্রিয় গান। সেই জনপ্রিয় গানগুলো দেখতে আমাদের Dm fazlu চ্যানেলের পাশে থাকুন। আমাদের জনপ্রিয় বগুড়ার নায়িকা শোভা, শোভার সাথে আমার মডেলিং গান আসবে, দেখতে পাবেন। এটি হচ্ছে বগুড়ার শোভা, আর এই নায়িকাটা হচ্ছে বুলবুল রানী। ইন্ডিয়ান বুলবুল রানীর সাথেও গান পাবেন। বুলবুল রানীর সাথে জনপ্রিয় গান পাবেন আমাদের Dm fazlu চ্যানেলে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।